রেকর্ড করেন। যা এই আরে বাবারে বাবারে, খেজুরের আরে সেন্ট, মারাত্মক সেন্ট বেরিয়ে গেছে তো।
ও কি
আরে বাপরে, আবার এদিকে আসেন আপনারা। এই খেজুরের গুড়ের খেজুরের গুড়ের যে গ্রান, আরে বাপরে করা সেন্ট, মনে গেছে এটা খাই।
ও একটু গেছেন হয়ে গেছে।
কেমন লাগে
হ্যাঁ, মনে হয় যে খেজুরের এইমাত্র রস নামাইছে।
রস দেওয়াইছে। আরে সর্বনাশ,
আমরা অরিজিনাল রস যদি বানাইতে বলে উনি কাঁচা রস দেয়া আমরা বানাইতে পারবো আমরা সংগ্রহ করতে পারি।
না, খেজুরের রস একবারে ইয়ে আছে।
গুড়ের চেয়ে কিন্তু অরিজিনাল রস।
এই যে খেজুরের গুড়ের জুস, একটু জুসটা একটু দেন, আমরা একটু দেয়।
আপাতত দুইটা দিয়ে চেক করি। তলে তো ডোমাই দিন, তলে দিন, এটা
পাগলামি করে কয় মুরগি নিয়ে এলো, একটু দেয় দিই একটু মুরগির পাগলামি।
কমাই দিন, কমাই।
এই জুস খেয়ে 60 বস্তা খাবারে কি ওজনটা
আচ্ছা আচ্ছা,
আপনি এই পুরাটাই ধরেন, মামুন উঠান, মামুন
আইছে, জুসটা দেন।
দেন জুস দেন। না
আরে ছবি তুলে নিয়েন, ছবি তুলে নিয়েন, ছবি তুলেন কিন্তু। আর দুই তিনটা দেন, আর দুই তিনটা পট দেন। হ্যাঁ আসেন, সাথে সাথে দেন, সাথে এই জুসটা একটু দেখান। এই জুস দেওয়ার জন্যই তো আইছি সাভারের।
মামুন মুরগি মরলো আমার, তুমি কিছু কইলে না, ওষুধ বানাই খাওয়াইতাম।
হ্যাঁ, আর মুরগি মারা গেছে, তারপরে কইলো না।
এক একটা বাচ্চা 40 টাকা পিস পাওয়া, 100 বাচ্চা গেছে, 100 বাচ্চা গেছে সোনালি, সোনালি হাইব্রিড।
হ্যাঁ হ্যাঁ, তো সেন্ট।
না না, মুরগির জায়গায় লোক থাকলে মুরগি আইতো না, এমনি আইবো, বাইরে বললে আইবো।
এটা ব্রাউন
কক মুরগি তো, কক মুরগি তো এমনি দেশি মুরগি দেন দেখেন দেখা
এদিকে আসেন, পাশে আসেন, ও এমনিতেই ধরবে। রাস্তা মুরগি নেন কি এই রাস্তা দিয়ে? আহারে, আইসে মুরগির গাড়ি কই?
গাড়ি ভ্যান গাড়ি দা টাইম নিয়ে পরে নিলে গাড়ি এনো থাকে।
তাহলে বর্ষার দিনে করেন কি নৌকা?
বর্ষার দিন হে দিক দা উঁচা রাস্তা আছে আরেকটা, না না না, ওই দিক দা।
আরে সর্বনাশ, তাহলে তো
এটা তো এক বছর ধরে এই অবস্থা, এই এখন রাস্তা সোজা হইবার কথা, ওই দিক দা, ওই যে এন্দা।
আরে বাইরে ভাই, তো বহুত ভয়াবহ রাস্তাটা তো। আরে বা, হ্যাঁ
আবার ছোট মলম গাড়ি ডুহে ওন্দা, ওন্দা ডুহে উঁচা রাস্তা। হুম হুম।
ওই যে ওই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা আসছি ময়মনসিংহের ত্রিশাল, ত্রিশাল, হ্যাঁ
ত্রিশাল, ত্রিশাল রাগামারার পশ্চিমে, রাগামারার পশ্চিমে,
ত্রিশাল
রাগামারার পশ্চিমে।
রাঙামারার পশ্চিমে,
বড় ভাই ঢাকা থেকে আসছেন, উনি মুরগির সম্পর্কে যা জানা সম্পূর্ণ এভরিথিং ওনার সিস্টেমে, ওনার মেমোরিতে আছে, উনি সিস্টেমও দিতেছে। উনি লোকও খুব ভালো এবং ওনার যে মাল মেডিসিন যেটা আমাদের যুক্তি পরামর্শ দিতেছে, এটা মানে আমরা চিন্তা ভাবনা করে দেখছি উনি খুব ভালো প্রযুক্তি নিচ্ছেন এবং এগুলি সম্পূর্ণই ভালো। এখন উনি আসছেন ঢাকা সাভার নবীনগর থেকে, আমাদের bus stand থেকে আসছে, রানা প্লাজা যেটা ধ্বংস হয়েছিল রানা প্লাজা, ওটার সামনে থেকে ওনার আর কি উনি আসছে আমাদের ত্রিশাল রাগামারার পশ্চিমের লালতাবু কোম্পানি আছে যে, এটার পাশে, এটা থেকে একটু উত্তর দিকে আমরা আছি।
সাভার সাভার Bus stand, Rana plaza.
এটা মামুনের পোলট্রি, এটা হচ্ছে আপনার ব্রাউন কক। ব্রাউন কক ওনার সিস্টেমে এটা আমরা শুরু করছিলাম, ইনশাআল্লাহ ভালোর দিকে আমরা এগিয়ে যাচ্ছি।
আচ্ছা, এখন আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ হারুনুর রশিদ, আমার বাড়ি আউলটিয়া, মামুন আমার ভাতিজা।
আচ্ছা, আপনারে আমি এই মেডিসিন দিয়েছিলাম কতদিন আগে? এই বায়োটিক ফার্মেন্টেশনের,
মেডিসিন দিছে আমি আপনার মেডিসিন মোটামুটি 3 মাস, 3 মাস, 3 মাস।
ভুট্টা ফার্মেন্টেশনের 3 মাস
এরকম।
জি আমি জি পালছি।
আগে। তখন ব্রাউন কক পালছিলেন, তখন আপনার এই ওনার যেটা দিছি কিন্তু ওনার কিন্তু আলাদা সিস্টেম, আর আপনারটারও দিছি আলাদা সিস্টেম, দুইজনের কিন্তু দুইটা প্রযুক্তি দিছি।
আলাদা সিস্টেম, আলাদা সিস্টেম। হ্যাঁ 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 হ্যাঁ।
আপনারটা লাভ হয়েছিল কেমন?
আমি ইন টোটাল সম্পূর্ণ খরচ বাদে একটু সমস্যা হয়ে গেছিল, তারপরে ওইখান থেকে, হ্যাঁ ওইখান থেকে কাইটা ওঠার পরে,
ঠান্ডা লাগছিল? এখন ঠান্ডা লাগছিল, ঠান্ডার জন্য প্রতিনিয়ত আমি যুদ্ধ করতেছি।
হ্যাঁ জি জি জি, পরে
আপনি এখন ওনার মুরগিটা এসে দেখছেন ঠান্ডা আছে?
না না কিছু নাই।
ওনার ঠান্ডার আগে যুদ্ধ করছি কি রানীক্ষেত গামবোরো আইবিএস গাউটের বিরুদ্ধে সরাইছি, লাগছে?
হ্যাঁ হ্যাঁ, না
ওইটা লাগে না, কি লাগছে? ঠান্ডা লাগছে।
ঠান্ডা, ঠান্ডা লাগছে।
ওনার আপডেট যেটা দিছি এটা উনি পাইছে, ঠান্ডা থেকে বাইর করে নিয়েছি।
জি।
অর্থাৎ রানীক্ষেত গামবোরো তো ওটা তো আগের সাবজেক্ট, পরের সাবজেক্ট কি যুদ্ধ করছি ঠান্ডার বিরুদ্ধে।
ঠান্ডা নিয়ে, হ্যাঁ।
আপনার যেটা লাগছে ওনার কিন্তু সেটা লাগে না, পাইছেন?
যাক পরে আপনার ঠান্ডা থেকে মানে আমি বাইর হওয়ার পরে, হ্যাঁ
যেটা বাইর করে নিয়ে আসছি এটা কিন্তু আল্লাহ দিছে, অনেক রিসার্চ করে বাইর করছি।
জি ইনশাল্লাহ। আপনার আর কি চিন্তা ভাবনা করা লাগে।
আচ্ছা, এখন আপনার লাভ হয়েছিল নাকি?
হ্যাঁ পরে আপনার সম্পূর্ণ খরচ বাদে আমার 60 থেকে 70 হাজার টাকা অলরেডি মানে হ্যান্ড ক্যাশ রয়ে গেছে।
মানে লাভ হয়েছে খরচ বরচ বাদ দিয়ে।
লাভ লাভ জি জি, টোটালি বাদ।
আচ্ছা, যাই হোক, এখন আপনারটা শুনলাম। আচ্ছা, আপনার নাম?
আব্দুল্লাহ আল মামুন।
আব্দুল্লাহ আল মামুন। আব্দুল্লাহ আল মামুন ভাই, আপনারও তো দিছি 3 মাস আগে, দুজনে একই সাথে কিন্তু সাভারে গেছিলেন, তাই না?
জি, একই সাথে আমরা সাভার গেছি।
এখন আপনি উঠেছিলেন ব্রয়লার, হারুন ভাই উঠেছিল ব্রাউন কক।
ব্রয়লার ব্রাউন কক।
আপনার ব্রয়লারে কি অবস্থা হয়েছিল একটু পুরো তথ্য খুলে আমাদের যারা খামারি আছে, নতুন এবং পুরানো খামারি, যারা মুরগি পালা সম্বন্ধে অভিজ্ঞতা নাই, ইউটিউব ভিডিও দেখে যারা মুরগি পালা শিখছে, মূলত তাদের ম্যাক্সিমাম 99% লোক কিন্তু ভুলভাবে, ভুল ফর্মুলায়, ভুল সাজেশনে মুরগি পালানো হয়েছে। আপনি পাইছেন প্রমাণ?
হ্যাঁ পাইছি।
এখন আপনার মুরগিতে কি হয়েছিল সর্বপ্রথম?
সর্বপ্রথম ওই 14 দিনে ফার্মেন্টেশন চালানির কথা ছিল।
না, ওই 14 দিনে ফার্মেন্টেশন চলার কথা, কিন্তু গাউট ধরে গেছে, মুরগি মরা শুরু হয়েছে,
পরে 8 দিনে গাউট ধরছে। হ্যাঁ, 3 দিনে 70টার মতো মারা গেছে।
3 দিনে মারা গেছে 70টা। তখন আপনি আমার কি করছেন? ফোন দিছেন যে ভাই আমার মুরগিতে মারা যাইতেছে।
ফোন দিছি যে মুরগি তো গাউটে মারা যাইতেছে,
তখন আপনার আমি কি বলছি?
যে ফার্মেন্টেশন হ্যাঁ, 24 ঘন্টার ভিতরে।
এমার্জেন্সি, যেহেতু ফার্মেন্টেশন নিচ্ছেন আপনার কাছে আছে, বাইরে যাওয়ার দরকার নাই, ওষুধ আপনার ঘরে। ইমিডিয়েটলি ফার্মেন্টেশন খাওয়ান দ্রুত গতিতে, 24 ঘন্টার পরে ফার্মেন্টেশন শুরু করছেন, তারপরে
তারপরে আরো 40টার মতো মারা গেছে।
আরো 40 পিস মারা গেছে।
তারপরে 110 পিস।
এই টোটাল মানে ফার্মেন্টেশনের আগে 70 পিস, ফার্মেন্টেশন দেওয়ার পরে 40 পিস, একবারে তো 20-30 পিস করে মরে নাই, দুইটা তিনটে করে ফার্মেন্টেশন দেওয়ার পরে দুইটা তিনটে করে মরছে।
হ্যাঁ, খাওয়া অবস্থা আরো 40 পিস। না না না, 5, 10 এইরকম কম কম
মুরগি মর্টালিটি 40 পিস মরার পরে বন্ধ, অফ।
মোটামুটি পরে বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, এরপরের ঘটনা কেন?
পরবর্তীতে ওই 1410 পিস মুরগি আর কি, 1390 পিস।
1410 পিস, 1390 পিস ছিল ব্রয়লার এই শেডে, এই শেডে ওজন আসছিল কতটুকু?
এই সাইডেই ওজন আসছিল 19।
19। কত বস্তা খাবার খেয়ে?
60 ব্যাগ খাবার খেয়েছে।
1410 পিস মুরগি 60 ব্যাগ খাবার খেয়ে গড় ওজন 19,
ফার্মেন্টেশন আছেন 20 ব্যাগ আর ফিড আছেন 40 ব্যাগ, এই 60 ব্যাগ।
40 ব্যাগ।
মানে ফিট খেয়েছে 40 ব্যাগ,
40 ব্যাগ ফিড আর ফার্মেন্টেশন ওই 42-এর মতো, 42 কেজি।
তাতে এফসিআর কত? বস্তা 42 কেজি। 42 কেজি না, আপনি সরি আবারও একটা ভুল করছেন। এফসিআরটা ছিল আপনার 49, ফার্মেন্টেশনে ছিল 49, অর্থাৎ ওই যে আপনার সরি ফিডে ছিল কত এফসিআর?
ফিডে ছিল 35।
35। তাহলে আপনি এইখান থেকে 7 কেজি বেশি কেন দেবেন? 7 কেজি তো ফিডের না, এই 7
না।
না, 7 কেজি ফার্মেন্টেশনে
কেজি তো ফার্মেন্টেশনের। তাহলে আমি এফসিআর গড় এভারেজ হিসাব করতে পারবো না। আমার যেটা ছিল কোম্পানির, যেটা ছিল কোম্পানির ভাগ করে আমি দিয়ে দেবো। আমার কত ছিল? 42 প্লাস 7, এটা কয় বস্তায়?
42, 7,
20 বস্তায়।
20 বস্তায়
20-এর সাথে 42 আর 7 যোগ করেন 49। আচ্ছা, আরো তো 20 বস্তা খাওয়াইছেন, ওই ফিডের গড় এভারেজ টানছেন, আরো তো 140 কেজি যোগ হবে। তাহলে 49 আর 7 কত হয়? 56।
56,
মূলত অরিজিনাল হিসাব যেটা হয়েছে 50 কেজি খাবারে ভুট্টা ফার্মেন্টেশন দিয়ে খাওয়ালে 56 কেজি আসে নাকি? এই 56 কেজি আপনি ভাগ হবে পুরা এভারেজে ভাগ করে ফেলাই। আমরা কতটা বোকার সঙ্গে বাস করি দেখছেন। মূলত আমাদের এফসিআরটা কোথায়? ভুট্টা ফার্মেন্টেশনে। কোম্পানিতে আমাদের এত এফসিআর না, এইটাই আমাদের ভাগ্য পরিবর্তন করলো। আচ্ছা গেল ওইটা। আপনার মুরগি মরে ধরে এক কেজি কত? 1 কেজি 900, গড় এবারে 60 পিস, কত?
900, 900, 1300, পরে ওই যে আরো কিছু বাদ গেছে আর কি, আরো কিছু বাদ গেছে, 1350 আর কি বেচা হয়েছে,
1410 পিস, সরি 1390 পিস। হ্যাঁ, 1390 পিস। যাই হোক, লাভ কি হয়েছিল?
ওই 70,000-এর মতো হয়েছে।
70,000 আপনার হয়েছে। আপনার গ্রামে তো আরো মুরগি তো অনেক ফার্ম দেখতেছে, এই গ্রামে অনেক ফার্ম,
না না আছে আছে।
হ্যাঁ আছে, ওর তো অনেক
তাদের কি অবস্থা হয়েছিল?
না,
মুরগি মারা গেছে,
মারা গেছে মানে এই গাউট পুরো গ্রামে ধরে ফেলাইছে।
মানে এই যে গাউডে গাউডে সব কালো মুরগি মরছে গাউডে, ব্রয়লারে 200
মানে ব্রয়লার যেখানে ছিল ওইখানে।
আপনি ওনার ওই সময় পরিস্থিতিতে আপনি ছিলেন?
300,
হ্যাঁ, আমি পাশে ছিলাম না, আমি অল টাইম আসা যাওয়া করতাম।
ও পুরা গ্রামে গাউট লেগে গেছিল।
গাউট লেগে গেছিল, মানে ব্রয়লার যাদের ছিল তাদেরই সমস্যা।
গাউডে কেউ রে সার পেয়েছে না,
হ্যাঁ,
এখন তাদের কি অবস্থা হয়েছিল? তাদের কি লাভে ছিল না লসে?
কেউ না, লস হয়েছে
না ওরা লসে লসে বাচ্চা মারা গেছে, তো আপনার মুরগি কই থেকে হবে?
মুরগি, অনেক মুরগি মারা গেছে। আবার লস লাভ কেমনে,
বাচ্চা আপনার খাইয়া মরছে, তো কয়টা খাইয়া মরছে, এতটুকু হয়ে বড় হয়ে মারা গেছে। তখন এগুলি কি আপনার?
প্রত্যেকটা লোক গ্রামের লোক লস খেয়েছে।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ।
লস তো হয়েছে।
আপনার শুধু কি আপনি লাভ করছেন না আরো কেউ লাভ করছে?
না, আমরা দুইজন
আমি
শুধু আপনিই লাভ না?
এখানে মোটামুটি আপনার ফার্মেটেশন খাওয়ানোর পরে
হ্যাঁ,
হ্যাঁ,
আমরা লাইনে ছিলাম বা ঠিক আছে, আনলে যারা ওদের মানে ক্যাশ ক্যাশ সব ঢুকে গেছে, হ্যাঁ তাহলে আমরা আরো লাভবান থাকতাম।
আমরা যদি আমাদের নিয়ম কারণ ঠিক মতন মানতাম আরো বেশি লাভবান থাকতাম। আমরা নিয়ম কারণ আমরা সঠিকভাবে
মানে আমার পুরো গাইডলাইনটা যদি আপনি শুনতেন তাহলে আরো লাভবান হইতেন।
তাহলে আরো লাভবান থাকতাম।
আমি তো ওইভাবে সারা বাংলাদেশে সময় দিতে পারবো না। যারা
আমাদের নিয়ম কারণ গুলা সম্পূর্ণ আমরা
আমার কথা যারা শুনবে তারাই লাভবান হবে। দেখেন আপনারা কিন্তু আমি ওই মুক্তাগাছা যাওয়ার পরে কিন্তু আপনারা ওই সময় কিন্তু আপনারা কিন্তু একটা আপডেট দিছি না?
হ্যাঁ হ্যাঁ,
কি বলছি ভাই? ফার্মেন্টেশনের পানি তখন ছিল ফার্মেন্টেশনের পানি, আর এখন আপনারা কি দিছি? খেজুরের জুস।
খেজুরের জুস, জুস
খেজুরের কি জুস খাওয়াইছেন মুরগিতে? খেজুরের জুস কি আছে?
হ্যাঁ আছে,
মুরগির একটু দেখাইতে পারবেন খায় কেমন?
হ্যাঁ ফার্ম।
আচ্ছা, তাহলে আমাদের একটু খেজুরের জুসটা একটু দেখান মুরগিতে কেমন খায়। এই খেজুরের জুস খেয়ে তো মুরগি মারা গেছে একটাও?
না না না, মারা যায়নি,
হ্যাঁ,
না,
না
3000 মুরগিতে এক পিস মারা যায় না
না মারা যায়নি, মারা গেছে ওই যে হেডের সুমু বুড়ারে বোর্ডিং এ যাব না, ঠান্ডা লাগে নাই, না ঠান্ডা এক পিস না, ওটা যারা লাগছে এটা ডিজির বাচ্চা, এটা হালকা ঠান্ডা, মূলত ভ্যাকসিন দেয়, কিন্তু এটা কিছু থাকেই,
বুড়ার সময়। এই এক পিস মুরগিতে ঠান্ডা লাগে নাই, এক পিসও মরে নাই, ঠান্ডা রোগ লাগিয়ে নাই। তাহলে সে একটা পিস মুরগি ঠান্ডা না লাগিয়ে পারলো কিভাবে 3000 মুরগি?
এটা ডিজির বাচ্চা তো, এটা ভ্যাকসিন দেয় তারা, এটা মূলত হালকা একটু ঠান্ডা থাকেই, এই ঠান্ডায় কোনো সমস্যা না,
হ্যাঁ, ঠান্ডা থাকে, ওই ঠান্ডাটুকুই আছে। অর্থাৎ আমি যেভাবে দিছি তার মানে বলতে চান যে আপনার কোনো ঠান্ডা নাই, রানীক্ষেত নাই, গামবোরো নাই, হ্যাঁ কোনো কিছুই নাই।
নাই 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 নাই। ওই পাতলা পায় আনা হয়েছে, মেট্রো করে খাওয়াইছি।
পাতলা পায়খানার জন্য যেটা ব্যাগটা কই দেখি,
আমরা এখানে
হয়েছে পাতলা পায়খানার জন্য দিছিলাম যেটা, এটা কি সেফগার্ড।
হ্যাঁ, পাতলা পায়খানা হয়েছে। সেফ গার্ড,
এই সেফগার্ডটা বাইরের দেশের একটা প্রোডাক্ট, আর এটা দিলে কি হয়, পাতলা পায়খানা বন্ধ হয়ে যায়। দেওয়ার নিয়ম আছে, আমি নিয়মটা বলে দিই। ফার্মেন্টেশন, গোটা ফার্মেন্টেশন, এই সেফগার্ড দিলে কি পায়খানা, পাতলা পায়খানা বন্ধ, পায়খানা টাইট হবে, দ্রুত ওজন আসবে আরো, বা মানে আর কি কোনো পার্শ্ব প্রক্রিয়া নাই। পায়খানার যে সমস্যা, এই সমস্যাটা বন্ধ করে দেবে এই সেফগার্ডে।
সেফ গার্ডে।
এখন এটা দেওয়ার নিয়ম, ওই খেজুরের জুস তৈরি করলেন না, তৈরি করার পরে সাদা পানি খেজুরের জুস কত লিটার হয়েছে, ধরেন 50 লিটার, ওই 50 লিটারে তৈরি করার পরে মিক্সার করার পরে তখন 100 গ্রাম মিক্সার করে দিয়ে দেবেন।
50 লিটার,
এরপরে হ্যাঁ, এরপরে ভুট্টা ফার্মেন্টেশন যেটা তৈরি করবেন, তৈরি করার পরে কোম্পানির সাথে ফিডের সাথে যেটা মিক্সার করবেন, কত কেজি খায় ধরেন আপনার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কত কেজি খায়?
50 লিটারে 100 গ্রাম, 100 কেজি।
100 কেজি খায়। এই 100 কেজিতে 200 গ্রাম দেওয়া লাগে
পানি আর ফিডের সমানই
সমান। কিন্তু তৈরি করার পরে, ও তৈরি করার আগে দেওয়া যাবে না,
তৈরি করার পরে মেডিসিন দেওয়ার সময় পানি বা খাবার তখন
ওই তখন হাত দিয়ে হালকা একটু ছিঁড়ে দিয়ে দিলে, ছিটে দিয়ে দেবেন।
মিক্স করে
এই যে সেফগার্ডটা দেখা দিয়ে আবারও দর্শকের সাথে এইটা দিলে পরে পাতলা পায়খানা বন্ধ। আপনারা সবাই মানে যারাই ফার্মেন্টেশন খাওয়ান, প্রত্যেকটা লোক এই সেফগার্ড একটু জুম করে দেখাই দেন, প্রত্যেকটা লোক যেন সবাই ফার্মেন্টেশনের ভিতরে সেফগার্ডটা ব্যবহার করেন। ব্যবহার করলে আপনাদের পাতলা পায়খানা বন্ধ হয়ে যাবে। যা এই সেফগার্ড দিলে পাতলা পায়খানা পুরো বন্ধ। তাহলে আমাদের মুরগি পুরা কি ঠান্ডা নাই, পাতলা পায়খানা নাই, রোগ বালাই নাই।
সুস্থ।
আছে কিছু এখন বর্তমানে?
না, এখন কিছু নেই।
না কোনো সমস্যা আছে, কোনো ত্রুটি আছে?
না না, এখন কোনো সমস্যা নাই।
যা
মুরগি তো আমি দেখতেছি না, তো এখন কোনো ঝামেলা নেই।
আর তো ব্রয়লার আছে নাকি?
হ্যাঁ, ব্রয়লার আছে।
এই মুরগিটা, যে মুরগিটা এই খেজুরের জুস খাওয়ান, খেজুর গাছ কি কেনেন কোন জায়গাতে? খেজুরের গুড়।
আমরা গুড় কিনে আনি, কিন্তু অলরেডি আমাদের এখানে রস পাওয়া যায়, রসের জায়গা আমাদের
এই বাজার থেকে কিনি গুড়, গুড় রস আছে, আমরা তো রস খাওয়াই না।
আরে সর্বনাশ,
এটা ইন্টারন্যাশনাল জায়গা এটা।
এই যে গাছ, এই যে
এই যে আপনি
এ নিজের গাছের, নিজের গাছের।
ওই যে কোম্পানি দেখছেন, কোম্পানির ওই পাশে এটা ক্যান্টনমেন্ট, এটা আমাদের এই এলাকার জায়গা ছিল, 1200 একর জমি নিচে সরকার
আছে, আমরা তো খাওয়াই না, আমরা কিনে আনছি, গুড় আনছি আর কি।
হ্যাঁ,
আর্মি ক্যান্টনমেন্ট বানাইছে, যেটা ত্রিশাল, যেটা সামরিক প্রশিক্ষণ এলাকা আর কি। এটা এই যে কোম্পানি থেকে ওই পাশে এটা ক্যান্টনমেন্ট, পরে এসে কোম্পানি এখানে। আমাদের খেজুর রসের অভাব নেই, আমরা ইচ্ছা করলে ওইটা তো বানাইতে পারি।
আচ্ছা,
কারণ আপনি গুড়ের কথা বলছেন তো, রসের বেলা জানি পরিষ্কার
আমরা গুড়ি গুড়ি কিনে আনি।
আচ্ছা যাক, ওই যে গুড়, গুড়ের চেয়ে রসের চেয়ে গুড়ে লেগে ই বেশি মানে কার্যকরিতা, ওইটা জাল দেওয়ার পরেই তো গুড়টা হয়।
হ্যাঁ,
আর এই যে খেজুরের গুড়ের জুস খেয়ে মুরগির কি অবস্থা, ঘুম কেমন?
ভালো, এখন ভালো, রেজাল্টও ভালোই আছে, আগের চেয়ে ভালো আছে।
ভালো হয়? রেজাল্ট কেমন? আগের চেয়ে ভালো না বেশি? আরে সর্বনাশ, হ্যাঁ মুরগি একবারে টন না, হ্যাঁ একবারে পাখির মতো।
একদম হ্যাঁ হ্যাঁ, মানে পাখি বললে চলে,
কাল্লা ওই যে
আরে
সাদা পাখি।
ভিডিও কল
খেজুর আগে দেখাইছে ভুট্টা ফার্মেন্টেশনের কেলমা, এখন দেখাই দিলাম খেজুরের জুসের কেলমা আপনি বাটায়,
জুসের বিষয়টা আমার তো না, তাহলে তো আমার মুরগি
আমি জুস খাওয়াই না, জুস এত খরচ
আপনি
আমি এখন
কম,
তো জুস খাওয়াটায়।
আমি সোনালী হাইব্রিড উঠাইছি এখন, ইনশাল্লাহ আপনি আমার ওটা দেখেই যাবেন, মানে যাওয়ার পথে ইনশাল্লাহ।
হ্যাঁ
এটা আমার মোটামুটি 100 বাচ্চা চলে গেছে।
মানে
নামাই হালাইন পরে নেমনে হেন
100 বস্তা চলে গেছে। তাহলে জুস আপনার এই যে আপনার বাঁচতে আপনি দেন না।
না ওইটা গেছে,
তারা লই কাল্লা গুড় কিনে আনছি জুসের, এই গুড় কিনে দিছে লগে।
হ্যাঁ গুরু হ্যাঁ। এখন আপনি আমার ওই সোনালী যেটা হাইব্রিড আমি উঠাইছি আজকে 20 দিন, 20-21 দিন আছে।
ওনার এই বয়স কত, বয়স কদিন এই যে ব্রাউনের?
কোনটার 37 37 37,
হ্যাঁ 37।
37।
একটু ধ্যান যাবে, একটু ওজন কি কি কিরকম আছে। কে খেয়েছে খেজুরের জুস খাওয়াইছেন,
হ্যাঁ
জি
টোটাল ফিট খাইছে কয়টা?
ফিট 60 ব্যাগ,
60 বস্তা।
জি, 60 ব্যাগ খাবার খেয়েছে।
60 বস্তা,
আপনার ওজন
আপনার 1000, আপনার মুরগি ছিল কতগুলা?
ব্রাউন কক আমার তো 2000 ছিল।
হ্যাঁ 2000 খাইছে কয় বস্তা?
এটা আমি ডিলারের খাবার খাওয়াইছি 43টার মতো।
আর ফার্মেন্টেশন ফার্মেন্টেশন
ওটা তো কেজি হিসেবে, তখন তো আমি বস্তা হিসেবে
66 বস্তা খাবার গেছে।
তার ওনার
টোটালি আমার টোটালি আপনার ফার্মেটেশন সহ আর ইয়া সহ 66 বস্তা খাবার আমার গেছিল।
আচ্ছা 66। আর আপনার 3000 মুরগিতে ওই 60 বস্তা খাইছে, আরো খাওয়া লাগবে।
আরো খাইবো, সময় বাকি আছে।
বয়স হয়েছে 35 দিন, 37 দিন, 37 দিনে 60 বস্তা শতকরা দুইটা খাইছে অলরেডি।
37 দিন দুইটা,
3000 মুরগিতে মারা টারা যায় না
ওই 40-45টা মারা গেছে বডি
বোর্ডিং এ গেছে, বোর্ডিং
বোর্ডিং এ। বাকিটা খাইছে খেজুরের জুস।
জুস।
এই জুসের কি ক্যালমাটা একটু দেন তো, এই জুস খায় কি ক্যালমাটা, একটু ওজনটা একটু দেন, এই ক্যালমাটা একটু দেই।
আর এখন আপনার মামুলের যে মুরগিটা এখন এটা মোটামুটি
এই আমাদের এই জুসটা একটু একটু দিয়ে দেখেন যে কিভাবে খায়।
এই
5.5।
আচ্ছা অফ করেন।